আজ বিকালের নাস্তায় একটা কেক তৈরি করলাম। কেকটা দেখতে অনেকটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, যেমন ফুলেছে তেমন সফট হয়েছে। এখন কেকটাকে স্লাইস করব, দেখাবো আপনাদেরকে যে ভিতরটাও কতটা সফট হয়েছে। এখন পিস পিস করে কাটি, তারপরে দেখি ভিতরটা কেমন হয়েছে। মনে হচ্ছে ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সফট নরম। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, জানি না, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এখন কেকগুলো কাটা শেষ। দেখেন কেকটা কতটা সফট নরম।